আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ অনলাইন আবেদনের চরম ভোগান্তি। আমি টাকা পেমেন্ট করছি কিন্তু ওয়েবসাইটে যাই দেখতেছি আমাকে টাকা আবার পেমেন্ট করতে বলতেছে, ওয়েবসাইটে টাকা জমা হয়নি। এটার করণীয় কি? আমি কিভাবে টাকা পেমেন্ট করব? আমি কি আবার টাকা পেমেন্ট করব? আমি কি একবার টাকা পেমেন্ট করছি, আমি কি আবার টাকা পেমেন্ট করব? ইত্যাদি সকল ভোগান্তি নিয়ে আজকের ভিডিওটা বা ইত্যাদি সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা। তো রীতিমতো আমিও সেই ভোগান্তি অতিক্রম করে আসছি এবং কি কিভাবে আমি আবেদন সম্পূর্ণ করলাম এ টু জেড থাকতেছে আজকের ভিডিওতে। অনলাইন আবেদনের সঠিক নিয়ম আমাদের জানতে হবে। আমরা কিছু প্রশ্ন দেখে আসি। নাম্বার এক, টাকা পেমেন্ট করছি কিন্তু ওয়েবসাইটে যাই দেখতেছি আমাকে আরেকবার টাকা পেমেন্ট করতে বলতেছে, আবেদন করতে পারতেছি না, এটার কারণ কি? আবেদন করার আগে আবার টাকা পেমেন্ট করতে বলতেছে। অনেকেই আবার ডাবল ডাবল টাকা পেমেন্ট করছে, ইতিমধ্যে টাকা পেমেন্টও করে ফেলছে। তো ইত্যাদি সকল প্রশ্নের উত্তর আমি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। টাকা পেমেন্ট করতে বসছিলাম বিকাল চারটার দিকে একবার, রাত বারোটার দিকে একবার, এবং কি আমি সবশেষে সফল হয়েছি রাত একটা বারো, এই যে কমপ্লিট। এখানে দুইবার ইডুর দেখাইছে। আমি দুপুর চারটার দিকে একবার বসছিলাম, রাত বারোটার দিকে একবার বসছিলাম এবং রাত একটার দিকে একবার আবেদন করতে বসছিলাম এবং কি টাকা পেমেন্ট করছি। তো সেই বারোটার দিক আমার টাকা কমপ্লিট দেখাইছে। তো এখন আমরা তো টাকা কমপ্লিট করলাম, এখন কিন্তু আমাদের আবেদন করতে হবে। তবে আবেদন করতে যেই সমস্যাটার সম্মুখীন হচ্ছি, এই যে এখানে আপনার পেমেন্ট প্রক্রিয়া করা হচ্ছে, পেমেন্ট নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। অনুগ্রহ করে মনে রাখবেন কিছু ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকরণে তিরিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। এখানে কিন্তু সুন্দর করে টাইম ওনারা ধরে দিয়েছে। তো আমরা যদি সাথে সাথে আবেদন করতে যাই তখন কিন্তু আমাদের যেই মেসেজটা আসবে সেটা হচ্ছে এরকম ইন্টারফেস দেখাবে। আমরা যদি সাথে সাথে কলেজ আবেদন করতে যাই তখন আমাদের এরকম ইন্টারফেস দেখাচ্ছিল, এটি একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো আমরা যদি ঠিক আছে যাই তখন আমাদের ড্যাশবোর্ডে নিয়ে যাইতেছিল, কিন্তু এখানে সুস্পষ্টভাবে বলছে যে তিরিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো আমরা যদি সাথে সাথে আবেদন করতে যাই তাহলে কিভাবে আবেদন সম্পন্ন হবে? তো এই যে দেখেন যে আমি একটার দিকে রাত একটায় রাত একটার সময় ফি প্রদান করছি এবং প্রক্রিয়া শুরু করেছেন, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শুরু করছি রাত একটার দিকে আর কি। তো সেই সময় আমি সাথে সাথে আবেদন করতে যাচ্ছিলাম, তখন আমার ওই মেসেজটা ইডোর আসতেছিল। তো এটার প্রধান কারণ হচ্ছে কি যে তা এই ওয়েবসাইটটা মূলত নতুন, আর এই কারণে সমস্যা হচ্ছে, বিশেষ করে তাদের মানে সিস্টেমের কারণে মূলত এই সমস্যাটা হচ্ছে। একটু তিরিশ মিনিট তারা বলছে যে আধা ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। তো আমরা সাথে সাথে যখন আবেদন করতে যাই তখন আমাদের ওই মেসেজ শো করাচ্ছিল। অনেকেই বিভ্রান্ত ছিলাম যে সেই মেসেজ দেখে আমরা কি আরেকবার টাকা পেমেন্ট করব। অনেকেই ডাবল ডাবল টাকা পেমেন্ট করেই দিয়েছে ইতিমধ্যে, তাও তারা আবেদন করতে পারেনি। তো তারা যদি একটু অপেক্ষা করে তাহলে তারা মূলত আবেদন করতে পারবে। তো এখন আমরা দেখব যে কয়েক মিনিট বা পাঁচ দশ মিনিট পর আমি যখন আবেদন করতে পারি বা আবেদন করতে বসি তখন আমার কি অবস্থা। এই যে আমি লগ ইন করলাম, লগ ইন করার পর আমার কি অবস্থা হয় দেখুন। লগ ইন আমার ড্যাশবোর্ডে নিয়ে গেল, এখন আমি আবেদন করব, তাহলে আমাকে আবার এরকম অপশনে নিয়ে যাচ্ছে। তো আমার ফি প্রদান করা হয়েছে, সকল কিছু দেখাচ্ছে আমার ফি প্রদান করা হয়েছে। কিন্তু আমি যখন আবেদন করতে যাব, পরবর্তী যখন চাপতেছি এবং কি আবেদন করতেই পারতেছি না, এমন একটা অবস্থা। তো বারবার আমি রিফ্রেশ দিচ্ছিলাম এবং কি আবার লগ ইন করে লগ আউট করতেছিলাম। তখন আমরা আবেদন করার অপশন যদি চাপি এবং কি আবেদন করুন অপশনে চাপলে এই যে এই মেসেজ বারবার শো করাচ্ছে। আমি বারবার রিফ্রেশ দিয়ে বারবার এই কাজটা করতেছিলাম যে দেখি আবেদন করতে পারতেছি কিনা। আমি তো দশ মিনিট পর আবেদন করলাম বা দশ মিনিট পর ফিরে আসলাম। তো এই যে ঠিক আছে ঠিক আছে দিলাম, আবার লগ আউট করলাম, লগ আউট করে আবার আমি <laughs> কি বলবো একদম বাজে অবস্থা সিস্টেমের। তো আবার লগ আউট করে আমি লগ ইন করলাম। লগ ইন করার পর এই যে আবেদন করুন অপশনে আমি যাচ্ছি, আবেদন ঠিক আবার এই একই মেসেজ দেখাচ্ছে, ঠিক আছে দিলাম। আবার আমি যাচ্ছি, আবেদন করুন অপশনে ক্লিক করলাম, আবার আমাকে একই মেসেজ শো করাচ্ছে। আমি আবার চেষ্টা করতেই আছি কিন্তু, আর রাত বাজে তখন একটা দুইটা দুইটার মতো মনে হয়। আবার চেষ্টা করতেছি আবেদন করুন অপশনে, ঠিক আছে ঠিক আছে, এরকম করতে করতে অনেক সময় অনেকবার চেষ্টা করছি, কিন্তু দেখেন ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন, এই যে অনেকবার চেষ্টা করছি তাও কিন্তু আমার একই মেসেজ শো করাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো ই করতেছি না, আবার বাংলা থেকে ইংলিশ করতেছি এবং কি মানে ধৈর্য নিয়ে এটাই কাজ করতেছি। কালকে আমার সারা রাত খালি এটাই গেছে। তারপর এই যে আবার এক্সআই ক্লাস এডমিশন লিখে সার্চ করলাম ট্যাবে, তারপর আবার লগ ইন করলাম, লগ ইন করার পর আবার ড্যাশবোর্ডে নিয়ে গেল, আবার আবেদন করুন অপশনে ক্লিক করতেছি, এই যে আবার সেই একই মেসেজ দেখাচ্ছে। আমরা যারা আবেদন করতেছি বা আবেদন করার ট্রাই করতেছিলাম তাদের কিন্তু এই ভোগান্তি দিয়েই পার হইতে হচ্ছে। এটা সমাধান শুধু একটাই যে আমাদের অপেক্ষা করা লাগবে। তো অপেক্ষা ছাড়া কিন্তু এখানে হবে না। তো টাকা সাথে সাথে আমরা পেমেন্ট করছি, এই যে আর টাকা পেমেন্টের ইতিহাস বা সকল কিছু দেখাচ্ছে এখানে। এখন পর্যন্ত কিন্তু ইনভ্যালিড আছে এই ডান সাইডে, তো প্রযোজ্য নয়, এখন পর্যন্ত আমাদের ইনভ্যালিড আছে, যে কারণে মূলত আমাদের ওই বিষয়টা দেখাচ্ছে বারবার টাকা পেমেন্টের বিষয়টা। তো এটা শুধু একমাত্র সম্ভব যখন টাকা এখানে যে প্রযোজ্য নয়, এটা তখন তখনই সম্ভব যখন এখানে কমপ্লিট বা প্রসেস কমপ্লিট থাকবে। আবার আমি আবেদন অপশনে গেলাম, আবেদন অপশনে গেলে এই যে এখন কিন্তু আমার সেই মেসেজটা শো করাচ্ছে না। তো এখন মূলত আমরা এখানে দেখব যে সেই মেসেজটা যেহেতু শো করাচ্ছে না, আমাদের টাকা মানে প্রসেসে গিয়েছে এবং কি টাকা জমা হয়েছে, এখন আমরা আবেদন মূলত করতে পারবো। এখানে প্রথমে আছে ফ্রিডম ফাইটার, আর তারপরে হচ্ছে বোর্ডের নাম। আবেদন অপশনে ক্লিক করলে আমাদের ফ্রিডম ফাইটার অপশন আছে, তারপরে হচ্ছে যে বোর্ডের নাম, জেলা আছে, জেলা সিলেক্ট করতে হবে, তারপর থানা সিলেক্ট করতে হবে, আপনার থানা যে থানা সিলেক্ট আছে সেই থানা সিলেক্ট করবেন, আর তারপর সেই থানার কলেজ সিলেক্ট করবেন। এরকমভাবে আমাদের পাঁচটা কলেজ আমাদের চয়েস দেওয়া লাগবে সিরিয়ালি। তো আপনি কোন কলেজ চয়েস দিতে চান, এখানে অনুসন্ধান অপশন আছে, সে কলেজ আপনি চয়েস দিবেন আপনার ইচ্ছা মতো। এই যে আমি পীরগঞ্জ সরকারি কলেজ দিচ্ছি এখন বর্তমান। তো এখানে মূলত পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করুন। এই যে এখানে ই কিউ এগুলো হচ্ছে কোটা সংক্রান্ত, যদি থাকে তাহলে টিক চিহ্ন দিবেন, দিয়ে আপনি প্লাস অপশনে চাপবেন। আমার যেহেতু অপশন নাই, তো সেক্ষেত্রে আমি প্লাস অপশন চাপলাম এবং কি প্লাস অপশন চাপার সাথে সাথে এই এই দিক ডান সাইডে আমাদের পীরগঞ্জ গভট কলেজ একটা কলেজ যুক্ত হইল। তো আমার মূলত সিরিয়ালি পাঁচটা কলেজ আমি চয়েস দেওয়ার পর সর্বোচ্চ আপনি দশটা দিতে পারবেন এবং সর্বনিম্ন আপনি পাঁচটা কলেজ চয়েস দিতে পারবেন। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, একই কলেজে মূলত দুইবার অ্যাপ্লাই করলেও সেই কলেজকে আপনি একটা কলেজ ধরে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার Pirganj govt college, Pirganj govt college, এখানে আপনি আমি বিজনেস স্টাডিজ দিছি এবং কি হিউম্যান স্টাডিজ দিছি। তো এই একটা কলেজে এখানে ধরবে, তাহলে একটা কলেজ, দুইটা কলেজ, তিনটা, চারটা, চারটা, পাঁচটা। তো আমি পাঁচটা কলেজ দেওয়ার পর আমাদের এখানে পাঁচটা কলেজ দেওয়ার পর আমাদের এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস শো করাবে, দৃষ্টি আকর্ষণ করছে, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন, অর্থাৎ আবেদন করার পরেও কিন্তু সংশোধন করা যাবে। এটা একটু পরে আসতেছি। তারপরে এগিয়ে যান অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, আপনার আবেদন সফলভাবে সাবমিট হয়েছে, আপনি পছন্দ আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। তারপর ঠিক আছে দিলে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ঠিক আছে অপশনে চাপলে আমাদের এরকম অপশনে নিয়ে যাবে। আপনার পিডিএফ এখানে ডাউনলোড করতে পারবেন, অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিলাম। তারপর আবেদন আপডেট আবেদন করুন। যদি আপনার কোনো ধরনের কোনো কলেজ পরিবর্তন করতে লাগে তো সেখানে আপনি আবেদন আপডেট করতে পারেন। তো আমরা যারা প্রশ্নের মধ্যে আছিলাম যে ইত্যাদি সকল প্রশ্ন, যেরকম টাকা পেমেন্ট হয়নি বা টাকা পেমেন্ট হওয়ার পরও আমাদের এরকম মেসেজ আসছে, তারা হয়তোবা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি কি সমস্যার কারণে মূলত এই সমস্যাটা হচ্ছিল। তো আমরা যারা আবেদন করতে পারি না এখনও, তারা ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অপেক্ষা নিয়ে থাকবেন এবং কি অপেক্ষা নিয়ে আবেদন করতে বসবেন এবং আবেদন যদি না হয় আপনি সেই সময়ে আপনি আবেদন করা বাদ দিবেন এবং কি পরবর্তী পর্যায়ে আপনি আবার ট্রাই করবেন। এক পর্যায়ে আবেদন ট্রাই করার পর এবং করতে করতে কিন্তু হয়ে যাবে সেই আবেদন মানে সফল হবে। এটার মূল কারণ হচ্ছে কি, এই সিস্টেমটা বা এই ওয়েবসাইটটা নতুন হওয়ার কারণে, আগের ওয়েবসাইটটা পুরাতন ছিল, যে সেই ওয়েবসাইট দিয়ে যদি নিত তাহলে এরকম কিন্তু ঝামেলা থাকতো না। তো একই সাথে অনেক স্টুডেন্ট এই ওয়েবসাইটে বা এই ওয়েবসাইটে আবেদন করতে বা তাদের আবেদন জমা দিতে মানে আসতেছে এই ওয়েবসাইটে। তো স্বাভাবিকভাবে যেহেতু নতুন ওয়েবসাইট, তো সেক্ষেত্রে এই ওয়েবসাইটটা মানে ল্যাক করারই কথা। তো আপনারা যারা এই ভোগান্তিতে পড়ছেন, যারা কলেজ ভোগান্তিতে মানে আবেদন করতে এই ভোগান্তিতে পড়ছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কে ভোগান্তিতে পড়ছেন, আর সম্মুখীন যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আবেদন না করতে পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাআল্লাহ ট্রাই করব আপনাদের আবেদনটা সফলভাবে আর সঠিকভাবে আবেদন করে দেওয়ার। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে কি যে আবেদন করতে গেলে কিন্তু ভাই সত্যি কথা বিভ্রান্তি পড়তে হচ্ছে পড়তে হচ্ছে। তো পেমেন্ট স্ট্যাটাসে যদি যাই, দেখেন আমি কিন্তু তিনবার আবেদন করতে বসছি। আর চারটার দিকে একবার আবেদন করতে বসছি, রাত বারো একটার দিকে একবার আবেদন করতে বসছি, বারোটার দিকে একবার আবেদন করতে বসছি, রাত একটা বারোয় আবেদন করতে বসছি। তো আমাদের আবেদন সম্পূর্ণ হয়েছে রাত তিনটার দিক, আবেদন আমি সম্পূর্ণ করতে পারছি। তো যাক, ইনশাল্লাহ আপনারা যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই দেখে শুনে ভালোভাবে আবেদন করবেন, এবং কি যদি না পারেন টাকা কিন্তু একবার পেমেন্ট করার পর আপনি কিন্তু টাকা আর দ্বিতীয়বার পেমেন্ট করবেন না, কারণ আপনার তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সেই তিরিশ মিনিট পর আপনি আবেদন করতে বসবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। যারা ইত্যাদি সকল প্রশ্ন নিয়ে টাকা পেমেন্ট হয়নি, টাকা পেমেন্ট কী কারণে হয়নি, টাকা পেমেন্ট করার পরেও আমাদের ওয়েবসাইটে আরেকবার টাকা পেমেন্ট করতে হচ্ছে, ওয়েবসাইটে টাকা জমা হয়নি, এরকম ইত্যাদি সকল মেসেজ বা ইরোর দেখাচ্ছিল, আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো এই ভিডিওটা যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর টাকা পেমেন্ট করার পর কীভাবে আবেদন করলাম সেই বিষয়টাও কিন্তু আমি আমার এই ছোট্ট ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো যাক, আশা করি সবাই ভালোভাবে সুস্থভাবে আবেদন করবেন। আর এই কামনায় আজকের ভিডিওতে আমি পারভেজ বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে এবং কি নতুন কোনো আপডেট সমস্যা নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।